Welcome everyone, আজকে আমরা হচ্ছে দেখাবো প্রাকৃতিক পরিবেশ আর গ্রামের পুকুর। চলো যাওয়া যাক। দেখো পুকুরের পাড়টা কত উঁচু, কারণ এটা নতুন পুকুর রিসেন্ট বানালো এই যে কয়েকদিন আগে। আর দেখো আমরা এখন যাচ্ছি, এই তো আমি আগে উঠে গেলাম। এবার দেখো পুকুরটা কি সুন্দর। পুকুরটা কিন্তু একদম এল শেপের, পুকুরটা গোল না, পুরো এল শেপের, কারণ ওই সাইডে হচ্ছে একটা আরো পুকুর আছে, তাই জন্য ওই যে ওই সাইডে একটা আরো পুকুর, আর কত গাছপালা, কি সুন্দর পরিবেশ, তাই না? আমি গ্রামের পরিবেশ খুব ভালোবাসি, তাই আমি দেখো আজকে গ্রামের পুকুর দেখতে চলে এসেছি। এখানে অনেক গাছপালা, এই জায়গাটা অনেক সুন্দর লাগছিল আর আমার খুব পছন্দ হয়েছে এই জায়গাটা। এই যে দেখো এখানে আমরা মর্নিং ওয়াক করতে এসেছিলাম একটু, আর আমি হচ্ছে এই যে মাছ মারার জন্য ভাবছিলাম, কিন্তু মাছ মারতে পারবো না। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, এখানে আমার রোজ আসতে ইচ্ছে করছে, কিন্তু রোজ আসতে পারবো না, কারণ এটা আমার মামার বাড়ির সাইডে, আমার মামার বাড়ি অনেক দূরে। আর এই দেখো ওইদিকে একটা পুকুর ছিল, ওই পুকুরটা অনেক ডিপ, কেউ পড়ে গেলে হচ্ছে ওখান থেকে ওঠা সম্ভব না। ওদিকে আরো দুটো পুকুর আছে, এখানে টোটাল 11-12টা পুকুর আছে। আর ওদিকে একটা নতুন পুকুর খোঁড়া চলছে, চলো যাওয়া যাক, ওটা দেখাই ওই পুকুরটা। দেখো আমি আগে আগে যাচ্ছিলাম, আর এই হচ্ছে আমি একটা হচ্ছে লাঠি নিয়ে হচ্ছে ওটা দিয়ে মাছ মারার চেষ্টা করছিলাম, কিন্তু মাছ মারতে পারছিলাম না, কারণ বড়শি লাগবে মাছ মারতে গেলে। আর ওই দেখো ওখান থেকে পুকুরে জল দিচ্ছে, ওখান থেকে পুরো পুকুরটাকে জল দিচ্ছে। এগুলো পুকুরে কেউ চান করে না, কারণ এই পুকুরগুলোতে সবাই হচ্ছে মাছ চাষ করে। এখানে নতুন নতুন পুকুর বানাচ্ছে মাছ চাষ করার। আগে এখানে শুধু জমি ছিল আর কিচ্ছু না।
যেই পুকুরটা খোঁড়া চলছে সেটাকে দেখাচ্ছি। দেখো ওই যে ওই পুকুরটা, এটা নতুন খোঁড়া চলছে, এটাকে পরে জয়েন্ট করে দেবে আবার। আর এই যে
এটাও অনেক বড় পুকুর, ওটার থেকেও এটা অনেক বড়। যদি এগুলোকে জয়েন করে তাহলে এগুলো খুব বড় পুকুর হয়ে যাবে, বিশাল বড়, একদম বড়। দেখো ওদিকে আরো একটা পুকুর আছে ওই সাইডে, ওটা।
দেখো ওই বাইকগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে, তাহলে পুকুরটা কত বড়। এই পুকুরটার থেকেও বড়। এই পুকুরটা পুরো এল, ওই যে দেখো ওই দিকটা থেকে ওই দিকটা নিয়ে। এই দুটো পুকুর একসঙ্গে জয়েন্ট করে দেবে, আর জয়েন্ট করলে এগুলো অনেক বড় হয়ে যাবে। তখন আমি আবার দেখতে আসবো যখন এগুলোকে জয়েন্ট করবে, তখন তোমাদেরকেও দেখাবো এই পুকুরগুলো কত বড় হয়ে গেছে। দুটো পুকুরে পুকুরটা তাহলে কত বড় হয়ে যাবে তোমরাও বুঝতে পারবে, অনেক বড়। তা আমি সবার সঙ্গে তখন শেয়ার করব। তোমাদের কেমন লাগছে দেখতে আমাকে অবশ্যই জানাবে। ভীষণ আমার তো এসব ভীষণ ভালো লাগছে এগুলো পরিবেশ। আর হচ্ছে দেখো ওদিকে কত গাছ, এদিকে একটা শিমুল গাছ আছে, ওই যে শিমুল গাছ। আর দেখো এই পুকুরটা অনেক সুন্দর পুকুর। আর হচ্ছে এটা আরেকটা পুকুর, আর ওটাও হচ্ছে ওই পুকুরটা। এটা আমরা অন্য সাইডে এসেছি, বলেছিলাম না এটা এল শেপের। আর এই যে এই সাইডে ওই পুকুরটা আছে আর নারকেল গাছ। Thanks for watching, like করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।